নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ পাঁপড়ের ডালনা। ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। তার জন্য নিয়ে নিয়েছি আমি কয়েকটা গোল পাঁপড় আর দুটো বড় সাইজের আলুকে পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, আর একটা টমেটোকেও লম্বা করে কুচি করে নিয়েছি। সবার প্রথমে আগে পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে ছোট পাঁপড়টা ব্যবহার করেছি, তোমরা চাইলে বড় পাঁপড় ব্যবহার করতে পারো। ছোট পাঁপড়টাকে আমি দুভাগ করে এখানে ভেজে নিচ্ছি। আর বড় পাঁপড় হলে সেটা তো চার টুকরো হবেই, এটা ছোট বলে দু টুকরো হয়েছে। এইভাবে সমস্ত পাঁপড়গুলো আমি আগে ভেজে নেব, তারপরে সবার শেষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, সমস্ত পাঁপড়গুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো একটু ভেজে নেব। 3 থেকে 4 মিনিটের জন্য আলুগুলো ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছি আলুটা ভাজার সময়। নিরামিষের দিনে এই সুস্বাদু পাঁপড়ের ডালনাটা খেতে অসাধারণ লাগে। আজকে আমাদের নিরামিষ, সেজন্য ভাবলাম কি শেয়ার করি, পাঁপড়ের ডালনাটাই শেয়ার করি তোমাদের সাথে। আলুগুলো 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি একটি ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুইটা লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। আদার সাথে টমেটো কুচিটাও দিয়ে দিলাম, কারণ আদাটা যদি তেলের মধ্যে দেওয়া হয় খুব তেলেতে ছিটকায়, সেই জন্য টমেটোটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার একটা বাটিতে মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ ঝালের জন্য। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা মিশিয়ে নিলাম। এবারে আদা টমেটোর সাথে ওই মশলাটা আমি ঢেলে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এবারে কষিয়ে নিতে হবে। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদটাও ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগে।
মশলা খুব ভালোভাবে এখানে আমি কষিয়ে নিয়েছি। দেখো টমেটোগুলো খুব ভালোভাবে গলে গেছে আর মশলার কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের জন্য আবারও মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে দেখছো বন্ধুরা, আর খেতে তো অপূর্ব হয়। আলুর সাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল, আলুটা সিদ্ধ হওয়ার জন্য। জলের পরিমাণটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, আর কিন্তু এখানে জল অ্যাড করব না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট 5-7 জন্য। মিনিট 5-7 পর আমি ফিরে আসছি, ঢাকনাটা এবার খুলে দিলাম। আলুগুলো দেখব কতটা সিদ্ধ হয়েছে। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুন্তিতে করে দু একটা আলুকে আমি চেপে চেপে ম্যাশ করে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবারে এই পর্যায়ে ভেজে রাখা পাঁপড়গুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। পাঁপড়গুলো দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ফোটানো চলবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। যেসব বন্ধুরা নতুন দেখছো আমার ভিডিওটি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো পাঁপড়টা 1 মিনিট দেওয়ার পর ফুটিয়ে নিয়েছি। এবারে নামাবার সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে এর স্বাদটাও খুব ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা পাঁপড়ের ডালনা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।